Hello guys, welcome back to my mini blog. তাই আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম মা কল্যাণেস্বরী মন্দির। এই যে আমরা কল্যাণেশ্বর মন্দিরে যাচ্ছি, রাস্তার ধারে আমরা হাঁটছি, আর সাথে দেখতে পাচ্ছ আমার বন্ধু আছে, আমাদের রাহুল, আমাদের ক্যামেরায়। এবং দেখো কত সুন্দর ক্যামেরা করছে এবং দোকানগুলোকে খুব সুন্দর তুলে ধরেছে। এই যে রাস্তাটা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, চলো আমাদের সাথে। এই যে মায়ের মন্দিরে আমরা প্রবেশ করে গেছি এবং আমরা সেই গর্ভগৃহে যাব। মায়ের এই প্রসাদ নিয়ে নিলাম, এবার আমরা মায়ের পুজো দেওয়ার জন্য গর্ভগৃহে যাচ্ছি আমরা। দেখো খুব সুন্দর মায়ের মন্দির এবং দেখে সত্যি মন ভরে যাবে। অবশ্যই তোমরা আসো বন্ধুগণ, আমি অবশ্যই চাই যে সবাই যেন মায়ের মন্দিরে আসুক এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করুক এবং মা সকলকে যেন মঙ্গল করুক। মা গো, এই যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুগণ। এবার এখানকার ইতিহাস সম্বন্ধে আমরা জেনে নেব পুরোহিত মশাই।
তাহলে হ্যালো গাইজ, আমরা চলে এসেছি এই মুহূর্তে কল্যাণেস্বরী মন্দির। কাছে একজন আমাদের পুরোহিত মশাই পেয়েছি এবং ওনাদের কাছ থেকে জানবো যে মায়ের এই ইতিহাস সম্বন্ধে। একটু দেখুন, বলুন একটু পুরোহিত মশাই।
এটা লক্ষণ সেন বল্লাল সেনের সময়কালীন মন্দির। দেবনাথ দেওঘরিয়া, সাধক দেবনাথ দেওঘরিয়া সিদ্ধি লাভ করেছিলেন। এটা সিদ্ধপীঠ। এখানে মা কন্যারূপে দেখা দিয়েছিলেন এবং নিচে শাঁখা পড়েছিলেন এক দামোদর শাঁখারি বিষ্ণুপুর থেকে শাঁখা পড়েছিলেন। তো যখন শাঁখারি যখন মায়ের কাছে শাঁখারির মূল্য চাইছে যে শাঁখা, তখন বলছে তুমি আমার বাপের বাড়িতে যাও স্বপ্নপুরে। না, কার বাড়ি যাব? সেই আজ 10-12 পুরুষ আগে রোহিণী দেবহরিয়া। বলে যাও ওখানে। বলছে আমার তো বাবা মেয়ে নাই, আমার তো একটাই ছেলে, মেয়ে ছিল কিন্তু ওই মা মনসা কেটে দিয়েছিল। তখন ও শাঁখারিকে বললে চলো তুমি আমাকে দেখাও আমার মেয়ে। তখন মা হাত তুলে দেখা দিয়েছিলেন। তখন হাত তুলে যখন দেখা দিলেন, ওইখানে শাঁখা পড়ার মন্দির আছে নিচে। বিষ্ণুপুরের দামোদর, ওই বিষ্ণুপুরের দামোদর শাঁখারি বললেন যে আমাদের বংশ যতদিন থাকবে ততদিন আর বিনামূল্যে শাঁখা দিয়ে যাবে। তো ওনারা আসতো, কিন্তু বিগত এখন বছর 25 আর আসেন।
ঠাকুর মশাই, এটা মন্দিরটা কত পুরনো?
1200 বছর।
1200 বছর ধরে পুজো হচ্ছে।
লক্ষণ সেন বল্লাল সেনের সময় কাশীপুর পঞ্চকোটের দান, পঞ্চকোটের কুলদেবী যৌতুক হিসাবে মাকে এই যে সামনে যে বিগ্রহটি আছে ভিতরে গুহার মধ্যে ওইটা যৌতুক দিয়েছিল রাজাকে।
আচ্ছা, এখানে কটা থেকে কটা পুজো হয়?
5:30, মানে সকাল 6টার থেকে, লেখা তো আছে বোর্ডে 5:30, কিন্তু শীত বর্ষাতে অনেক সময় আধ ঘন্টা দেরি হয়।
তারপর
6টার থেকে 1:30টার মধ্যে বলি, আরতি সম্পাদন এবং মায়ের যে ডেলি ভোগটা হয় পায়েস আন্ন, সেই পায়েস বিতরণ হয়ে যায়। তারপরে আবার 2টোর থেকে চলে, 7টায় শয়ন হয়ে যাবে, 7টায় বন্ধ।
আচ্ছা, এখানে কি মায়ের যে বিগ্রহ রয়েছে সেটা কিসের বিগ্রহ?
হুম, কালী।
কালী।
হুম,
আচ্ছা, কালীর যে মানে সেটা পাথরের না কিসের বিগ্রহ?
না অষ্টধাতু।
অষ্টধাতু।
হুম, যাও দেখবে তো, দেখো দর্শন করো।
আচ্ছা, না হ্যাঁ, না দেখলাম আমরা তো।
হ্যাঁ, গুহার মধ্যে আছে ওইটা মায়ের কলেবর যৌগালা, ওই যে গোল মতন আছে না, আর ওইটা পুরো পাথরের।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন রয়েছে যে মায়ের এইখানে প্রত্যেক দিন কি বলির প্রথা হয় না বিশেষ?
হ্যাঁ, প্রত্যেক দিন হয়, এবারে বছরে এক আধ দিন নাও হয়, খুব রেয়ার, ভেরি রেয়ার।
আচ্ছা, তাহলে দর্শকগণ, এই যে পুরোহিত মশাইয়ের কাছ থেকে আমরা অনেক অমূল্য জ্ঞান আমরা মা কল্যাণেশ্বরীর মন্দির সম্বন্ধে জানলাম। খুবই ভালো লাগলো, পরিবেশটাও খুব ভালো, মন্দিরও খুব ভালো, এবং আমাদের পুরোহিত মশাইও খুব ভালো, তিনি ডিসকাস করে বললেন, খুব ভালো লাগলো।
এবং দুর্গাপূজায় খুব ভিড় হয়,
আচ্ছা, দুর্গা পূজায় খুব ভিড় হয় বলছেন এখানে?
নবমীর দিনে মহিষ বলি হয়। হ্যাঁ, এবং অষ্টমীতে জঙ্গা বলি হয়,
আচ্ছা, ওইটা কি রকম?
জাঙ্গে বলি, জাঙ্গে জঙ্গা বলি,
ও আচ্ছা, বেশ বেশ, ঠিক ঠিক ঠিক
সন্ধি বলি,
ঠিক ঠিক।
ওইটা জাঙ্গে দিয়ে রাখে, লাইট ফাইট অফ করে দেয়, বড়রই অধিকার এই ভাইপো করে, ওই যে ভাইপো প্রণাম করছে।
আচ্ছা, জানি।
অষ্টমীর দিনে জঙ্গা বলি হয়, আর নবমীর দিনে যত পাঁঠা পড়ে মানে ছাগল বলি হয়, সেইটা কেটে তার সাথে আবার খিচুড়ি হয়, খিচুড়ি করে সন্ধ্যে 6টা পর্যন্ত লোক খাওয়া দাওয়া করে।
আচ্ছা পুরোহিত মশাই, আরেকটা প্রশ্ন আমার রয়েছে যে যিনি মায়ের স্থাপন করেছেন তার আসল নামটা কি?
হুম হুম, ওই তো দেবনাথ দেবঘরিয়া বললাম, দেবনাথ দেবঘরিয়া।
আচ্ছা, দেবনাথ। ঠিক ঠিক
তারপরে পরপর চলে আসছে।
ঠিক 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 আছে। তাহলে খুবই ভালো আমাদের দর্শন হয়েছে মায়ের মন্দির, এবং পুরোহিত মশাই খুব ভালো আমাদের ডিসকাস করলেন। খুবই ভালো মন্দির, আপনারা অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। আর এই যে একটা জায়গা, এই যে দেখো এই জায়গাটা, এটা বলছে পুরোহিত মশাই যে এখানে আমাদের মহিষ বলি হয়, যে সেই মহিষ বলি দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচণ্ড লোকের ভিড় হয়। বছরে হয়তো একবারই হয়, কিন্তু এই যে এই জায়গাটার কাছে হয় মহিষ বলি। খুব ভালো, আপনারা আসবেন, এই জায়গাটা খুবই ভালো জায়গা।